হ্যালো ফ্রেন্ডস, তো এটা দেখো কৃষ্ণনগর স্টেশনের 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম। তো এখান দিয়ে কোনো ট্রেনই যায় না বর্তমানে, দিনে একটি ট্রেনই যায় 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে, যেটা হচ্ছে নতুন চালু হয়েছে শান্তিপুর থেকে আমঘাটা। সেই ট্রেনটি এসে এখানে দাঁড়ায়, যেহেতু কৃষ্ণনগর পর্যন্ত এখন এসে দাঁড়ায় এবং যায়ও শান্তিপুর, দিনে একবারই যায়। তো এখনও কোনো এই প্ল্যাটফর্মে কোনো একটা দোকান পাশান কিচ্ছু নেই, সমস্ত ফাঁকা। এই সাইডে হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম আর এই সাইডে হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। তো এখন লোকজন বসে আছে ট্রেন আসার অপেক্ষায়, যারা এই শান্তিপুর যাবে। এখন ট্রেন আসেনি 4 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু প্ল্যাটফর্মটা পুরোই ফাঁকা, কোনো দোকান পাশান বলতে কিছু নেই। না ভবিষ্যতে লোকজন হবে কি না এবং ভিড় হবে কি না দেখার অপেক্ষা। কিন্তু স্টেশনটি পুরোই ফাঁকা রয়েছে এবং এই স্টেশনে এখন লোকজন হাঁটা চলা করার জন্য ব্যবহার করছে। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা প্ল্যাটফর্ম। রেল এখান থেকে হয়তো মালগাড়ি টালগাড়ি পাস হওয়া যায়, তৈরি করা হয়েছে, কিন্তু প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা রয়েছে, ভিড় বলে কিছু নেই। তো তোমরা কারা কারা এই প্ল্যাটফর্ম সম্পর্কে জানো তারা কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে 4 নম্বর প্ল্যাটফর্ম, কোনো লোকজন নেই। এমনি সচরাচর তো সমস্ত প্ল্যাটফর্মেই ভিড় হয়, কিন্তু এই প্ল্যাটফর্মে কোনো ভিড়, একটা দোকান বলতে কিছু নেই, চায়ের দোকানও নেই। শুধু দিনে একটি মাত্রই ট্রেন যায়, বসার জায়গাগুলো রয়েছে। প্ল্যাটফর্মটা অনেকদিন আগেই তৈরি হয়েছে, এখনও নতুনই রয়েছে, তো পুরো ফাঁকা। প্ল্যাটফর্মটা খুবই বড়। এই ট্রেনের সেটটা একদম পুরো প্ল্যাটফর্ম জুড়েই রয়েছে, কোনো কাটা নেই। দেখো এদিকে কতটা রয়েছে আর এদিকেও রয়েছে, দেখো কতটা একদম পুরো প্ল্যাটফর্ম জুড়েই রয়েছে হচ্ছে এই ট্রেনের সেটটি। বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, বৃষ্টি রোদ থেকে কোনো অসুবিধা নেই, পুরো শান্ত এবং নিরিবিলি এই প্ল্যাটফর্ম। তো এই যে স্টেশনের শেষ মাথা, 4 নম্বর প্ল্যাটফর্ম এবং 5 নম্বর প্ল্যাটফর্মের শেষ মাথা, এই যে চলে এসেছি। আর এই যে লাইন দেখতে পাচ্ছ, এই যে ওই দিক দিয়ে চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর এই দিক দিয়ে চলে যাচ্ছে শান্তিপুর দিগনগরের দিকে, বুঝতে পারছো? ওই যে লাইন, দুটো লাইন, এই যে লাইন, এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আছে যে লাইনটি, আর এবং হচ্ছে এখান দিয়ে 5 নম্বর প্ল্যাটফর্ম, মানে 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম যে লাইনটি রয়েছে সেটা হচ্ছে চলে যাবে শান্তিপুরের দিকে। আর এদিকে একটা কাট আউট করেছে 4 নম্বরে শিয়ালদার দিকে যাওয়া যাবে, কিন্তু 5 নম্বর দিয়ে যেতে গেলে একদম সরাসরি শান্তিপুরেই যাবে। তো দেখতে পাচ্ছ এই যে লাইনগুলো কেমন, বুঝতে পারছো। ওই দিক দিয়ে যাবে হচ্ছে শিয়ালদার শাখার ট্রেনগুলো ওই দিক দিয়ে চলে যায় 1, 2, 3 থেকে। আর এই যে 4 নম্বর থেকে যাবে হচ্ছে শান্তিপুর। আর হচ্ছে 5 নম্বর থেকেও চালু হয়নি ট্রেন, হয়তো ভবিষ্যতে চালু হবে। আর এখানে একটা বাথরুম রয়েছে শেষের দিকে, পুরুষদের বাথরুম। তাছাড়া আর কিছুই নেই 4-5 নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ। 4-5 নম্বর প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, শুনশান।